আসসালামু আলাইকুম। আমাদের উপশীল করছি কিছু জায়গার মাঝে। এই যে দেখেন কি বড় একটা ডেঙ্গা হয়েছে, অনেক সুন্দর। আর এই যে লাউ গাছ,
টমেটো। দাও দিকে।
টমেটো অনেক সুন্দর গাছ, এই যে কাঁচামরিচ গাছ, এই যে টমেটো কত সুন্দর টমেটো হয়েছে।
টমেটো কাঁচামরিচ।
এগুলো আস্তে আস্তে হইতেছে, যে ফুল ছাড়ছে অনেক সুন্দর।
এই যে টমেটো,
ওই সাইড টমেটো অনেক বড় হয়ে গেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
কাঁচামরিচ।
টমেটো গাছ, কাঁচামরিচ হয়েছে, ফুল, এই জায়গায় একটা ফুল, কাঁচামরিচ, অনেকগুলা কাঁচামরিচ হয়েছে, অনেক ভালো লাগতেছে আমার কাছে, আপনাদের কাছেও লাগবে। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা লাউ হয়েছে, মিষ্টি লাউ, অনেক সুন্দর।
দেখি।
মরিচ গাছও আছে, লাউ গাছ, এই যে আর একটা সুন্দর কড়া ছাড়ছে। এই দেখেন আমাদের অনেক সুন্দর বেগুনও আছে, বেগুন গাছ, অনেকগুলা বেগুন হয়েছে।
তুলো তোলাতে হোক
আগে ভিডিওটা
দে তুলবো আর দেখাইবো, দেখতে ভালো তুলো
এই যে
যাতে
নিজের ক্ষেতের বেগুন তুললাম, অনেক ভালো লাগতেছে। কোনোদিন আমি তুলি নাই,
আজকে পাঁচ
দুইটা বেগুন নিলাম, আর আছে, অনেক ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ।
ভেন্ডি তুলবো ভাই, বাড়তি তাও তুলো।
আমি কাঁচামরিচ।
কি রে নিচে গেছে অতটা আছে। এটা তো বাস সামনে
এই যে আরেকটা, এনে একটা আছে,
তুলে এই আর একটা
একটা এটা তুলো।
এই যে আরেকটা।
এই যে ভিডিও হতো না।
এই যে আবার না
দেখেন কত সুন্দর ছোট ছোট গাছের থেকে
বেগুন আমাদের গাছে
এই দেখো
আমাদের
একটা গলা দিতে দেখো নিচে গা বাইব নিচে গা
এটা দোয়ানো
বেগুন
বেগুন আছে। হ্যাঁ না নেব
ডেঙ্গা হচ্ছে।
অনেক সুন্দর ডেঙ্গা হয়েছে।
ডাটা ডাটা এই ডাঙ্গলা তুলে দিও
এই যে
দেখেন মূলা গাছ বড় হয়ে ফুল ছেড়ে দিছে,
বেশি রাখা হলো।
বিচির জন্য রাখা হয়েছে।
আচ্ছা, এই আসলে
এই যে বিচিগুলা কত বড় হয়েছে, অনেক সুন্দর, ফুলগুলা ভালো লাগতেছে।
এই নিচে গা হল না
আমাদের
ওই ওটা কো এই যে ভালো।
বেরিয়ে যায় আসছে না।
আলহামদুলিল্লাহ।
বেশ বড় ভিডিও হচ্ছে না।
পেঁপে গাছ লাগাইছি, দেখেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ডেরাইস হয়েছে,
তুলে না বাকিও ওইসে রে
অনেক শক্ত হয়ে গেছে। তো
বড় আলবো টাটাটা
এই আরেকটা এটা তুলে
এটা তুলে
এই জায়গায় একটা লাউ গাছ আছে, অনেক সুন্দর,
তারপরে দুটো
এটা হয়ে
অনেক সুন্দর একটা ডেঙ্গা হয়েছে জায়গা
একটা এটা তুললো না।
তুলছি।
তুলে তুলে।
হ্যাঁ এটা একটু তুলো, তখন কামে লাগবো।
আচ্ছা, তুমি তুলে তুলে বা দেয়নি।
কিতা
আলহামদুলিল্লাহ সকালে ভর্তার খাবার হয়ে গেছে।
বেগুনের বাচ্চা
এই যে আরেকটা বেগুন তরে রেন দিলা লইলা।
হ্যাঁ, এই তো আরেকটা বেগুন,
এই যে আরেকটা হেন হেন একটা হেন একটা বেগুন তরে দেবে।
যা
আর দেও আর দেও।
তরকারির বুঝ হয়ে যাবে।
এই যে আরেকটা
এই যে আরেকটা এই জায়গায়। আলহামদুলিল্লাহ
দিয়ে বাইরে বসে রয়েছে।
সিম হইছে দেখেন, অনেক সুন্দর।
এটা তো থাকি
এই যে সিম ফুল ছাড়ছে,
বউ
এই যে দেখেন কি সুন্দর ফুল
কিন্তু জানি
বললে এই দাও
সিম গাছ। এই যে সিম, অনেক সুন্দর সিম হইতেছে। যে আরো হইছে এই জায়গাটাতে
ওয়ালা টমেটো না আমি টমেটো ভিডিও
অনেক সুন্দর। এই যে সিম ফুল,
তুমি চলবে
যে আরো এই জায়গা আছে,
আমাদের কাছে ওইটা দিয়েও গাছ
এই জায়গা সিম হইছে,
কি মাল কি পাতে শেষ।
অনেক সুন্দর নিজের লাগানো সিম, নিজের হাতের জিনিস খেতে অনেক স্বাদ।
আমার তো ভিডিও
কথা তো আমার খুলে দেবে
তুমি তো রান্না ভিডিও করবে না, আমি তো করতাম তুমি নিজে রান্না
কথা না খোলা
আলহামদুলিল্লাহ ভালো লাগলো, আপনাদের সকলেরই ভালো লাগবে।
এটা করে তুমি তুমি এটা করলে এটা হবে, তুমি এটা হবে।
দেখেন কত সুন্দর ফুলগুলা। আলহামদুলিল্লাহ আজকে এই পর্যন্তই, দোয়া করবেন।
তুমি তো শুরু ভালো জনি মামার বউ হতে যায়।
আসসালামু আলাইকুম।
এই।